আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, কারণ অনেক কষ্ট নিয়ে একটা ভিডিও করতেছি। আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই একটু শেয়ার দেবেন, কেন এই মেয়েটার কাছে আমার ভিডিওটা পৌঁছে, এটা আমার বিশ্বাস। কারণ একটা কথা বল না বললে আমার কষ্ট হবে মনে, কারণ টাকা পয়সা কোনোদিন ভাই মন কিনা যায় না। মন কিনতে ভাই এক বুক সমুদ্র লাগে, এক বুক ভালোবাসা লাগে, এই দিয়ে ভালোবাসা পাওয়া যায়। কারণ তুমি টাকা চাইবা, তোমার কোনোদিন ভালোবাসা সফল হবে না। তুমি মন চাইবা, তোমার ভালোবাসা সফল হবে না। এটা হচ্ছে জীবনের বাস্তবতা। আর আমাদের কতগুলা মেয়ে আছে আমাদের সমাজে, এই ছেলেটা কিছু না থাকুক, ওনার পকেটে দুই তিনশো টাকা থাকলে ওই টাকা নিয়ে যদি লড়র ফড়র করে, ওই মেয়েটা এর কেন পাগল হয়ে যায়। আর সত্যিকারের ভালো যে বাসে, এই কোনোদিন পাগল হয় না। কারণ আজকাল মেয়েরা হচ্ছে টাকার পাগল, টাকার পাগল। একটা মেকআপ, একটা ফেয়ার লাভলি, আর একটা স্ট্রবেরি, এগুলা কিনে দিলে কি ভাই ভালোবাসা হয়ে যায়? না, ভালোবাসার জন্য অনেক মন লাগে ভাই। কষ্ট হলে কিন্তু বলতে হবে, কারণ আমি পরিস্থিতির শিকার। আপনারা সবাই জানেন আমি লাইভে আইছি। হ্যাঁ, আমি যে মেয়েরে নিয়ে লাইভে আইছি, কারণ আমি ওনাকে অনেক ভালোবাসতাম, আমি এখনো ভালোবাসি ওনাকে। কারণ আমার কষ্ট হচ্ছে ওনাকে বলার জন্য, কষ্ট হলে আমার বলে যেতে হবে, কারণ বাস্তবতা নিয়ে পিছনের গুলা নিয়ে কোনোদিন সম্ভব হবে না। পিছনে যেগুলো ফেলে আইছি এগুলো আর পিছনে তাকার কোনো সময় নেই। তো সবাই আম- আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন সুন্দরভাবে দেশ চলতে পারি। কারণ আমার অনেক টাকা পয়সা ঋণী হয়েছে ওনার জন্য, আমার অনেক টাকা পয়সা ঋণী হয়েছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সুস্থভাবে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।